কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিল, এই মাহফিলের সম্মানিত সভাপতি এবং সহসভাপতি, এলাকাবাসী,
সভাপতি, এলাকাবাসী,
অত্র মসজিদের সম্মানিত ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, আমরা সবাই জানি
সদস্যবৃন্দ, সবাই জানি
এই মসজিদ নির্মাণের ক্ষেত্রে অনেক ঘাত প্রতিঘাত, অনেক কষ্ট ইত্যাদির মাধ্যমে আমরা আল্লাহর ঘর মসজিদ করা আমাদের পক্ষে সম্ভব হয়েছে।
মসজিদ ক্ষেত্রে প্রতিঘাত, কষ্ট আমরা মসজিদ হয়েছে।
এই মসজিদের
মসজিদের
উন্নয়নের লক্ষ্যে আজকে এই মাহফিল।
মাহফিল যাই হোক
যাই হোক, আমাদের অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, ভুলভ্রান্তি হতে পারে।
থাকতে পারে,
এই ভুলভ্রান্তি থেকে আমরা শিক্ষা গ্রহণ করে আগামীতে আমরা যেন এ ধরনের মাহফিল মজলিস করতে পারি।
গ্রহণ করে আমরা এ ধরনের মজলিস করতে পারি।
বিশেষ করে অত্র এলাকার কবরবাসী যারা রয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনার জন্য আজকের এই মাহফিল।
এলাকার মাহফিল,
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত উপস্থিতি, আপনারা অনেকেই টাকা দিয়া, পয়সা দিয়া, শারীরিকভাবে বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া আমাদেরকে সহযোগিতা করেছেন।
সম্মানিত উপস্থিতি, অনেকেই শারীরিকভাবে পরামর্শ দিয়া করেছেন।
আমি অত্র মাহফিলের সভাপতির পক্ষ থেকে আপনাদের নিকট আমাদের ভুলভ্রান্তির জন্য ক্ষমা প্রার্থনা করছি।
পক্ষ থেকে নিকট আমাদের ক্ষমা প্রার্থনা করছি।
আগামীতে ইনশাল্লাহ আমরা সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা মাহফিল মজলিস করব।
আগামীতে ইনশাআল্লাহ আমরা সবার করব।
আমি আজকের মাহফিলের শেষ পর্যায়ে আমার স্নেহের মাওলানা মুফতি আহমদ রেজা সোহাগ সহ সকল উলামায়ে কেরামদের নিকট এলাকার কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য দোয়া কামনা করছি।
আমি শেষ পর্যায়ে আমার স্নেহের মাওলানা মুফতি সোহাগ সহ সকল উলামায়ে নিকট জন্য কামনা করছি।
আমাদের ভুলভ্রান্তি থাকতেই পারে, কি বলেন, থাকতে পারে না?
আমাদের পারে না,
এই এত বড় একটা আয়োজনের মধ্যে অনেক ভুল থাকতে পারে।
অনেক ভুল
এই ভুল থেকে আমরা শিক্ষা গ্রহণ করে আমরা সবাই ভাই ভাই হয়ে একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ, শান্তিপূর্ণ, হৃদ্যতাপূর্ণ ভালোবাসা এবং ভালো আচরণের মাধ্যমে আমরা আমাদের ভুল ভ্রান্তিগুলো শুধরিয়ে আগামী দিনগুলোতে যেন আমরা সুন্দরভাবে চলতে পারি।
গ্রহণ করে ভাই ভাই হয়ে একে অপরের সৌহার্দ্যপূর্ণ, শান্তিপূর্ণ, হৃদ্যতাপূর্ণ ভালোবাসা, ভালো আচরণের আমরা আমাদের শুধরিয়ে আগামী যেন আমরা চলতে পারি।
এবং এই মসজিদের জন্য দুই বৎসরে অনেক কিছু অর্জন করা সম্ভব হয়েছে।
এবং এই বৎসরে বৎসরে অনেক কিছু
আমরা উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আপনারা দেখে আপনারা জেনে খুশি হবেন।
খুশি হবেন।
প্রথম আমরা চিন্তা করছিলাম যে তরজার বেড়া দিয়ে উপরে টিন দিয়ে করব।
প্রথম আমরা ছিলাম যে দিয়ে করব, রহমতে
আল্লাহর রহমতে এই সিদ্ধান্তের পর পরই ইট এসে গেছে, মসজিদ হয়ে গেছে।
পর পর ওই এসে গেছে, হয়ে গেছে, টাকা হয় না, বারিন্দা হয়ে গেছে, টয়লেট নাই, খানা নাই, খানা নাই, হয়ে গেছে, হয়ে গেছে।
মসজিদে জায়গা হয় না, বারিন্দা হয়ে গেছে, টয়লেট নাই, অজুখানা নাই, প্রস্রাবখানা নাই, ইনশাল্লাহ হয়ে গেছে, টাইলসও হয়ে গেছে। এখন ফ্লোরের জন্য টাইলস আনা হয়েছে, অল্প দিনের মধ্যে হবে।
এখন জন্য টাইলস অল্প মধ্যে হবে।
আবার আপনারা লক্ষ্য করে দেখেছেন যে
দেখেছেন যে
মসজিদের কার্পেটেরও ব্যবস্থা হয়ে গেছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। একটা আধুনিক মানের অত্যাধুনিক ঘড়ি এটাও হয়ে গেছে ইনশাআল্লাহ। অনেক কাজ দ্রুত গতিতে সম্ভব হয়েছে প্রবাসী ভাইদের সার্বিক সহযোগিতায়, এলাকার যুবক ভাইদের সার্বিক সহযোগিতায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সকলেরই প্রচেষ্টা নাজাতের জরিয়া হিসেবে কবুল ও মঞ্জুর করেন, আমরা সকলে বলি আমিন।
প্রচেষ্টা
এখানে অনেক কিছু হবে।
কিছু হবে।
আমি প্রায় জুমায় বলি যে এখানে আল্লাহর রহমতে অনেক কিছু হবে যদি আমাদের উদ্দেশ্য ভালো থাকে, ঠিক কিনা?
বলি এখানে কিছু হবে
হ্যাঁ, অনেক কিছু হবে।
কিছু হবে।
এই মাহফিলটা হওয়াতে আপনারা খুশি না বেজার? বলেন, খুশি না বেজার? অনেক ওলামায়ে কেরাম এই এলাকায় এসেছেন, তাদের পায়ের ধুলার বরকতে, ওয়ারাসাতুল আম্বিয়াদের পায়ের ধুলার বরকতে এই এলাকার কবরবাসীদের কবরের আযাব আল্লাহ অবশ্যই অবশ্যই ক্ষমা করে দিবেন। আমরা সকলে বলি আমিন। এটা জাগ্রত থাক, এই বার্ষিক মাহফিল প্রতি বছর হোক, আমরা চাই কি চাই না? কি বলেন, চাই কি চাই না? আমার আপনার 1000, 2000, 3000, 5000 টাকা হয়তো এখানে দিছি, কিন্তু বিশাল একটা কাজ হয়ে গেছে।
হয়ে গেছে।
যাই হোক, আমরা সুন্দরভাবে আগামী দিন ফজরের নামাজ আদায় করতে পারবো এবং আমাদের সঠিক সময়ে ওয়াজ মাহফিল সমাপ্ত হয়েছে।
যাই হোক, করতে পারবো এবং
অনেক ওলামায়ে কেরাম রয়েছেন।
রয়েছেন।
আমার ভাই হাফেজ মাওলানা মুজাম্মেল হোসেন আনোয়ারি সাহেবকে আমরা সময় দিতে পারি নাই, মাওলানা শাহ আলম সাহেবকে সময় দিতে পারি নাই, মাওলানা কাজী সিদ্দিকুর রহমান এবং কবির হোসেন, অনেক ওলামায়ে কেরাম এখানে এসেছেন।
আমার ভাই মাওলানা দিতে পারি নাই, দিতে পারি নাই, সিদ্দিকুর রহমান এখানে এসেছেন।
আপনাদের নিকট আমি ক্ষমা প্রার্থনা করছি, যেহেতু আপনাদেরকে সময় দিতে পারি নাই এবং আপনাদের আলেম হিসাবে খেদমত করতে পারি নাই।
আপনাদের নিকট আমি প্রার্থনা করছি, যেহেতু আপনাদের সময় দিতে পারি নাই এবং আপনাদের আলেম হিসাবে করতে পারি না, আমাদের এই
আমাদের এই অনিচ্ছাকৃত ত্রুটির জন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন।
ত্রুটির জন্য দেখবেন ভবিষ্যতে আমরা প্রোগ্রাম
ভবিষ্যতে আমরা প্রোগ্রাম করলে ওইভাবে প্রোগ্রামটা সাজাবো।
সাজাবো।
একটা কথা না বললে নয়,
বললে নয়,
যারা যুবক রয়েছেন আপনারা, আপনাদের অনেক স্বাদ আছে, অনেক স্বাদ আছে, কিন্তু সেই স্বাদটা যদি সাধ্যের বাহিরে হয়,
রয়েছেন আপনারা, স্বাদ আছে, স্বাদ আছে, বাহিরে হয়,
স্বাদ অনেক আছে, ইচ্ছা অনেক আছে, মনে অনেক কিছু চায়, কিন্তু সেটা যদি সাধ্যের বাহিরে হয়, সামর্থ্যের বাহিরে হয়, তাহলে অনেক সমস্যা সৃষ্টি হবে।
কিছু চায়, এটা যদি হয়, বাহিরে হয়, সমস্যা আপনাদের নিকট বিনয়ের সাথে আহ্বান।
আপনাদের নিকট বিনয়ের সাথে আহ্বান, আপনারা অনেকেই আমার ছাত্র, অনেকেই ছাত্র তুল্য।
আমার ছাত্র অনেকেই ছাত্র তো আমার শিক্ষকতার জীবন চলছে, আমার অনেক ছাত্র হাতরা দিয়া ক্যাডার হয়েছে।
আমার 32 বৎসর শিক্ষকতার জীবন চলছে। আমার অনেক ছাত্র আল্লাহর রহমতে এই হাতটা দিয়া বিসিএস ক্যাডার হয়েছে। এটা আমি আপনাদেরকে কৃতজ্ঞতার সাথে, শুকরিয়ার সাথে বলছি।
এটা আমি আপনাদেরকে কৃতজ্ঞতার সাথে বলছি, অনেক ছাত্র বিসিএস ক্যাডার
অনেক ছাত্র বিসিএস ক্যাডার আছে। আমার 32 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, এই বছর অনেক ভুল হয়েছে আমাদের, কথা ঠিক কিনা?
থেকে বলছি,
অনেক ভুল হয়েছে।
অনেক ভুল হয়েছে।
একটা মাহফিল করতে হলে মাহফিলের ধারাবাহিকতা রক্ষা করা দরকার।
করতে হলে করা দরকার।
একজন বক্তাকে তার আলোচনা শেষ না হইতে হইতে হঠাৎ করে আরেকজন বক্তা উঠাই দিলাম, ওই বক্তার কণ্ঠ কখনো চলবে না, সেটা বন্ধ হয়ে যাবে।
বক্তাকে হইতে হইতে হঠাৎ করে ওই বক্তার কখনো বন্ধ হয়ে যাবে।
যাই হোক, যে ভুলগুলা হয়েছে এগুলো থেকে আমরা শিক্ষা গ্রহণ করব।
যাই হোক, গুলা হয়েছে গ্রহণ করব।
আমরা আমাদের উদ্দেশ্য হেদায়াত। কি বলেন, আমাদের উদ্দেশ্য কি?
আমাদের উদ্দেশ্য
না ফালাফালি দফা দুবি তাং ফাং? হ্যাঁ, আমাদের উদ্দেশ্য কি?
কি?
হেদায়াত। এই মাহফিল মজলিস কইরা যদি আগামী দিন ফজরের নামাজটা না পড়েন,
না পড়ে
যদি ফজরের নামাজটা না পড়েন, এই মাহফিল দেওয়ার কি অর্থ আছে, কি যুক্তি আছে?
কি অর্থ আছে, কি যুক্তি আছে?
তাই সকলের নিকট বিনয়ের সাথে আহ্বান, সভাপতি সাহেব সমাপনী বক্তব্য রাখার কথা, ওনার পক্ষ থেকে আমি আপনাদের নিকট অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করছি।
বিনয়ের সাথে আহ্বান, সভাপতি সাহেব বক্তব্য পক্ষ থেকে আমি আপনাদের নিকট ইচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য প্রার্থনা করছি।
আল্লাহর হস্তে এন্তেজামিয়া কমিটির অনেক ভুল রয়েছে, এই ভুলগুলি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন।
আল্লাহর হস্তে ভুল রয়েছে, এই দেখবেন, মসজিদের তাকাইবেন,
আল্লাহর ঘর মসজিদের দিকে সুনজরে তাকাইবেন। সুনজরে তাকানোর পর যদি আপনার সামর্থ্য থাকে, জানে মালে এটার খাদেম হবেন।
যদি আপনার সামর্থ্য থাকে মালে খাদেম হবেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল ও মঞ্জুর করেন।
আলামিন যেন আমাদের
আমরা সকলে বলি আমিন, আমিন, আমিন।
আমি আমি
এই মসজিদ এবং আগে যেখানে ছিলাম ওইখানে 7 জন দিয়া
যেখানে ছিলাম জন দিয়া
3 সাফরা দিয়া শুরু করিয়া আমি সেখানে অনেক কাজ করেছি।
সাফরা দিয়া শুরু করিয়া কাজ করে
যাই হোক, আপনারা অনেকে জানেন, আমি সে কথা বলবো না।
বলবো না, আইসা
এখানে আইসা আপনারা বুকে হাত দিয়া বলতে পারবেন,
বলতে পারবেন
আপনারা বুকে হাত দিয়ে তারা বলতে পারবেন না অন্তপক্ষে যে হুজুরের কাছ থেকে এই মসজিদের অসহযোগিতামূলক কোনো কর্মকাণ্ড পাইছি।
কাছ থেকে কর্মকাণ্ড পাইছি।
আমি মনে করি এটা আমার হৃদয়ের মসজিদ, এটার সাথে আমার আত্মা জড়িত, আমার মান সম্মান ইজ্জত জড়িত, আমার জান ও মাল এটার সাথে জড়িত।
মনে করি এটা আমার হৃদয়ের মসজিদ, আত্মা জড়িত, ইজ্জত জড়িত,
কথা ঠিক কিনা? আপনারা অনেকে জানেন আমি অনেক অপদস্থ হয়েছি, বেজ্জতি হয়েছি, পুলিশ দিয়ে পর্যন্ত আমাকে অপমান করা হয়েছে, সভাপতি সাহেবকে এবং আমরা যারা ছিলাম আমাদেরকে অনেক অপদস্থ করা হয়েছে।
অপদস্থ হয়েছি, বেজ্জতি হয়েছি, পর্যন্ত আমাকে ছিলাম, আমাদেরকে অপদস্থ করা হয়েছে।
সেই রক্তের বিনিময়ে আজকে আল্লাহর ঘর মসজিদ প্রতিষ্ঠিত হচ্ছে।
রক্তের বিনিময়ে হচ্ছে
এটা অনেক কিছু হবে, আমি না থাকি, আমি যদি নাও থাকি, এটা অনেক কিছু হবে, এখানে অনেক কিছু হবে।
নাও থাকি অনেক কিছু হবে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের এই কাজগুলো নাজাতের জরিয়া হিসেবে কবুল ও মঞ্জুর করেন।
কাজ
আমরা সকলে বলি আমিন। আপনারা এই কথাটা অন্তত পক্ষে আমাকে বলতে পারবেন না যে হুজুরের কাছে কোনোদিন কোনো লোভ দেখছি, ইমামতি করতে বললে এখানে আসে লোভ নিয়ে আসে।
এই কথাটা
আমি চেষ্টা করি আমার কঠোর পরিশ্রমের কামাই, কঠোর পরিশ্রমের রক্তটাকে পানি করার কামাই এখানে দিয়ে আপনারা সাথে শরীক থাকার জন্য। কথা কি ঠিক বলছি? হ্যাঁ, আমি প্রথম চেষ্টা করি যে আমি এখানে কি একটা অংশগ্রহণ করব, আমি প্রথম শুরু করব, আপনারা এটার সাথে একাত্মতা ঘোষণা করবেন, আপনাদের সাথে আমি আছি।